আজকের আলোচনার বিষয় এমন তিরিশটি উক্তি যেগুলি আপনার জীবন পরিবর্তন করে দেবে। কথাগুলি মন দিয়ে চোখ বুজে শুনুন। ছেলেদের জীবনটা অনেকটা মোমবাতির মতো। একটা মোমবাতি যেমন সবাইকে আলো দিতে দিতে একটা সময় নিজে পুড়ে শেষ হয়ে যায়, সেই রকম একটা ছেলের জীবন, সে সবাইকে আলো দিতে দিতে, আলোকিত করতে করতে একটা সময় নিজে পুড়ে শেষ হয়ে যায়। ছেলেরা কখনো কান্না করে না, জানেন? ছেলেরা কান্না করে তখন যখন তারা পরিবারের জন্য সব কিছু দেওয়ার পরেও সেই পরিবার তাদের সঙ্গে বেইমানি করে। সেই পরিবার যখন তাদের বলে কি দিয়েছ। একটা কথা মনে রাখবে, কাউকে কখনো প্রয়োজনের অতিরিক্ত ভালোবাসবে না। যদি তুমি প্রয়োজনের অতিরিক্ত ভালোবাসো তাহলে তোমার কপালে অনেক কষ্ট আছে। কারো দেওয়া কষ্ট অন্য কোনো ব্যক্তিকে কতটা কষ্ট দেবে বা সেই ব্যক্তি কতটা কষ্ট পাবে সেটা নির্ভর করে সম্পূর্ণ ওই ব্যক্তির উপর, তার ভালোবাসা কতটা গভীর তার উপর। আঘাত কখনো দূরের মানুষরা দেয় না, আঘাত সবচেয়ে কাছের মানুষরা দেয়। আর যত কাছের মানুষ হয়, যার প্রতি বিশ্বাস, ভরসা, ভালোবাসা যত বেশি হবে, তার আঘাতের পরিমাণটা, তার আঘাতের ক্ষতটা তত বেশি হবে। একদিন সলতে মোমবাতিকে জিজ্ঞাসা করল, পুড়ছি আমি, তবে তুমি কাঁদছ কেন? মোমবাতি বলে, যাকে অন্তরের ভিতরে ঠাঁই দিলাম সে যদি পুড়ে যায় তাহলে বুক ফেটে কান্না তো আসবেই। যদি কোনো মানুষ তোমাকে অবহেলা করে, তোমাকে সময় দিতে না চায়, তাহলে তার সঙ্গে জোর করে সময় চেও না। কারণ তার মনে তুমি যদি না থাকো তাহলে জোর করে কখনোই তুমি কিছু পাবে না। যেই মানুষটা তোমাকে সময় দিতে চাইছে না, সেই মানুষটা নিশ্চয়ই অন্য কোথাও সময় দিচ্ছে, এটা তোমাকে বুঝে নিতে হবে। একটা পাইপে জল আসছে, জলটা হঠাৎ করে কমে গেল, তাহলে আমরা কি ভাবি? সবার প্রথমে পাইপটা কোথাও কেটে গেছে বা কোনো জায়গায় জলটা বেরিয়ে যাচ্ছে, কারণ জল পরিমাণ মতোই আসছে, বাইরে বেরিয়ে যাচ্ছে বলে আমার কাছে কম আসছে। আর কিছু বোঝানোর নেই, যে বোঝার সে বুঝে নেবে। একদিন তুমি যাকে সবথেকে বেশি ভালোবেসেছ আর যার কারণে তুমি অনেক খুশি হয়েছ, যার কারণে তুমি আপন মনেই হেসেছ, একদিন সে তোমাকে জীবনে সবচেয়ে বড় ব্যথা দেবে, আর সেদিন তুমি সব থেকে বেশি কাঁদবে।
নিজের কন্ট্রোল নিজের হাতে রাখো। যদি নিজের কন্ট্রোলকে অন্যের হাতে দিয়ে দাও, তাহলে তোমার জীবন সেখানেই শেষ, তুমি সমাপ্ত। ছেলেদের বুক ফাটে, তবু তাদের চোখ দিয়ে জল আসতে চায় না, কারণ একটা ছেলে সহজে কাঁদে না। শুধু একটা কথা ভেবে, সেই তো প্রধান, সেই তো সকলকে অনুপ্রেরণা দিয়ে চালাচ্ছে।
খুঁটি।
হঠাৎ করে সেই মানুষটাই যদি ভেঙে পড়ে, তাহলে তাকে জড়িয়ে থাকা, তাকে অবলম্বন করে থাকা মানুষগুলি কি হবে? একজন অহংকারী মানুষের সঙ্গে কিছু সময় কাটানো যায়, তবে সারা জীবন কাটানো সম্ভব নয়। যদি জীবনে কখনো কোনো কারণে অহংকার আসে, স্বামীজির এই কথাটি মনে রাখবেন। স্বামীজি বলছেন, যদি তুমি অহংকার করো, অহংকারে তুমি ভারী হয়ে যাবে, কখনো ওপরে উঠতে পারবে না। কারণ পাথর তার নিজের ওজনের কারণেই জলে ডুবে যায়। কথাটা মনে রাখতে হবে। যদি অহংকারই আসে, একবার কবরে গিয়ে দেখবেন কত মানুষ শুয়ে আছে আপনার থেকে ধনী, আপনার থেকে সুন্দর, আপনার থেকে অর্থবান, আপনার থেকে ক্ষমতাশীল, আপনার থেকে ট্যালেন্টেড মানুষ, কিচ্ছু নেই, সে কবরে শুয়ে আছে, তার আর কোনো দাম নেই। এই পৃথিবী তাকে আর কোনো দামই দেয় না, মনেই রাখে না, ভুলে গেছে।
Faz uma da jogando a vara de novo.
তাহলে আপনাকেও দাম দেবে না, আমাকেও দাম দেবে না, আপনাকেও দেবে না। তাই পৃথিবীতে যতদিন আছি শুধু ভালো ব্যবহারটা দিয়ে যাই, এটাই থেকে যাবে। কাউকে বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলো জানে ঠিক কোন জায়গায় আঘাত দিলে সেই মানুষটা আহত হবে। দেখবেন মটনের দোকানে কসাইরা টুকটুক করে মারলে কেটে যায়। আপনি বাড়িতে এসে চেষ্টা করবেন, পারবেন না। যে মাংসটা কাটে ওরা টুক টুকটুক করে হাড়ে মারবে, কেটে যাবে। কারণ ওরা জানে কোন জায়গায় ছোট্ট করে আঘাত করলে জিনিসটা ভেঙে যাবে বা কেটে যাবে। ঠিক সেই রকম আপনার আপন মানুষগুলো জানে কোন জায়গায় আপনাকে ঠুক করে মারলে আপনি ভেঙে চলে যাবেন। তাই আপন মানুষগুলো থেকে সাবধান। শত্রু যে শুধু আপনার বাইরে আছে নয়, আপনার খুব কাছের, আপনার খুব আপন, আপনার একদম সংস্পর্শে আছে, সে আপনার শত্রু হতে পারে। তাই সকলের থেকে একটু সাবধানে থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন। সকল সময় মানুষকে অতিরিক্ত বিশ্বাস করা যাবে না। আবার বিশ্বাস করব না এমনও নয়। মানুষকে জেনে বুঝে যাচাই বাছাই করে তবে মানুষকে বিশ্বাস করতে হবে, না হলে প্রত্যেকটা মুহূর্তে তুমি বারবার ঠকে যাবে। এই জীবনের পদক্ষেপগুলো, প্রত্যেকটা পদক্ষেপ খুব কঠিন যদি আমরা এটাকে কঠিন করে ভাবি, আবার খুব সহজ যদি আমরা এটাকে সহজ করে ভাবি।
তবে মানুষকে কখনো খুব সহজে আপন করে নেওয়া যাবে না। সকল মানুষ সমান নয়। যখন আমরা আপন করার তাগিদে আপন করতে থাকব, তার মধ্যে অনেক বিষাক্ত মানুষ আমাদের কাছে চলে আসবে, যারা ভাইরাসের মতো এসে আমাদের শরীরটাকে, আমাদের মনটাকে, আমাদের জীবনটাকে শেষ করে দেবে।